প্রথমত শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো ঢাকা সিটি একটা মানে ভূমিকম্প সহনীয় পর্যায়ের বিল্ডিংগুলো বলেন, এগুলো ভূমিকম্প সহনীয় না, এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার না। কিন্তু আমাদের উচিত ছিল, যেহেতু অনেক আগে থেকেই ভূমিকম্প সম্পর্কে অনেক সতর্কবাণী দেওয়া হয়েছে, তো এটা ওইভাবে সংস্কার করা বা ওইভাবে তৈরি করা দরকার ছিল। তো আমাদের গত 2 দিন আগে যেই বড় একটি ভূমিকম্প হইল, ওইটাতে অবশ্যই শকড হয়েছি এবং প্রশাসন এখন উদ্যোগ নিয়েছে যে সংস্কার করবে, এর জন্য 15 দিন ছুটি ঘোষণা করেছে। আমার মনে হয় যে এটা আসলে কেউ বলছে যে এটা ফোর শক, কেউ বলছে যে এটা আফটার শক। তো এটা তো এখন বোঝার উপায় নাই যে কোনটা ফোর শক আর কোনটা আফটার শক। যদি এরকম হয় যে পরবর্তীতে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এটা ঠিক আছে, কিন্তু অনেকের টিউশন আছে, অনেকের আরও নানান রকম কাজ আছে, শুধু ক্লাস না। এখন হুট করে চলে যাওয়া এটাও আমাদের জন্য একটু সমস্যার তৈরি করেছে। এখন যেতে হচ্ছে, সবাইকে যাওয়ার জন্য নোটিশ দিয়েছে। আশা করি আর শখ না আসুক, আমরা সুস্থভাবে যাই, সুস্থভাবে ফিরে আসি এবং সকলের কাছে দোয়া প্রার্থী, আমাদের সৃষ্টিকর্তা আমাদের সকলকে এই ভয়াবহ দুর্যোগ থেকে রক্ষা করুক, বাংলাদেশ ভালো থাকুক।
আপনার ভাই, আপনার ছোট ভাই, সেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেও কিন্তু পুরান ঢাকাতে থাকে।
জি
সে বলেছে আসলে যখন ভূমিকম্প হয় সে আপনার জন্য অনেক চিন্তিত ছিল। আপনি আসলে আপনার ভাইয়ের জন্য কত চিন্তিত ছিলেন আসলে?
হ্যাঁ, অবশ্যই। পুরান ঢাকাটা আসলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যে এরিয়ায় অবস্থিত অথবা আমাদের রোকেয়া হলের যে ইনফ্রাস্ট্রাকচার যেটা, সেটা যথেষ্ট সহনীয়, কিন্তু তার থেকেও একটু ভয়াবহ অবস্থা পুরান ঢাকার। ওইখানের অলিগলি বলেন, এমনকি একটা ঘটনাও ঘটেছে, ওইখানে একজন মিটফোর্ডের স্টুডেন্ট সে মারা গিয়েছে। তো যেহেতু পুরান ঢাকাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অবস্থিত, তো ওইখান থেকে কনসার্নের বিষয়টা একটু বেশি কাজ করে। তো আমি ওকে কল দিয়েছি এবং ও যেতে চাচ্ছিল না, তো আমি বললাম যে আসলে এই মুহূর্তে আমি যাচ্ছি, এখন ওকে রেখে তো আপনজনের জন্য আসলে না রেখে যাওয়া যাচ্ছে না, এর জন্য যাচ্ছি যেন ভালো মতো যাইতে পারি এবং ফিরে আসতে পারি, এবং এর জন্য
আপনার পরিচয়টা একটু।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 19-20 সেশনের শিক্ষার্থী উপমা সাহা।
21 তারিখে মানে কোনো ভয়ঙ্কর কিছু ঘটেছিল কিনা রোকেয়া?
না, সমগ্র ঢাকাবাসী যেরকম এখানেও সেরকমই স্বাভাবিকই ছিল। আমরা যেই সবাই যেরকম অনুভব করেছে আমরা অতটুকুই। এটাই।
তো তাকে নেওয়ার জন্য আসছি। বাড়ি থেকে বারে বারে বলতেছে যে এরকম আতঙ্কের মধ্যে আছে যেহেতু সবাই, তো এর জন্য বড় বোনকে নিয়ে আসছে, নেওয়ার জন্য আর কি আসছি। আর বলা হয়েছে 15 দিন বন্ধ, এখন দেখা যাক 15 দিনের মধ্যে প্রশাসন একটা পদক্ষেপ নিচ্ছে, 15 দিনের মধ্যে নাকি কিছু সংস্কার করবে, দেখা যাক কতটুকু সে সংস্কার করতে পারে। আমরা আশা করি
15 দিনের সংস্কার করা সম্ভব কিনা?
সম্ভব না, তারপর যেহেতু একটা আশ্বাস দিচ্ছে আশা করি পদক্ষেপ নেওয়া উচিত, কারণ স্টুডেন্টরাই ভবিষ্যৎ, তাই না? তো তাদের, কারণ তারাই পরবর্তী প্রজন্ম, তাদের জন্য তো অবশ্যই গুরুত্ব দিয়ে সব জিনিসটা দেখা উচিত বলে মনে করি।
বোনের জন্য এই যে ভূমিকম্প হলো, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো ভবন আছে সবগুলো পুরনো, আপনার ভাই হিসাবে বোনের জন্য আসলে কত অনুভূতি কাজ করছে আসলে ওই সময়ে বল?
না, ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকগুলো হল পুরনো ঠিক আছে, কিন্তু তারপর এখানে 7ই মার্চ হল, তারপরে মনে করেন বঙ্গবন্ধু হল, এখানে কিছু নতুন বিল্ডিং আছে, তো এগুলো আশা করি নিরাপদ আছে। কিন্তু বাকি যেসব আছে, যেমন ধরেন আপনার কি যেন এটা বঙ্গবন্ধু হলের পাশে জিয়াউর রহমান হল আছে, তারপরে আপনার অমর একুশে হল, এসবগুলো অনেক পুরাতন। তো আমি আশা করি যাতে এসব হলগুলো দ্রুত সংস্কার করে সেরে শিক্ষার্থীদের জন্য নিরাপদ করা হয়।
গত 21শে নভেম্বর যে ভূমিকম্পটা হলো, সারা ঢাকা শহর, ঢাকাবাসী কিন্তু এখনো আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
সেই সময় আসলে আপনার বোনের জন্য আপনার মাথায় কি চিন্তা আসছিল একটু বলবেন?
মানে যখন হঠাৎ করে ভূমিকম্পের কথাটা মানে ভূমিকম্প যখন অনুভব করলাম, তো তখন আসলে মানে বড় বোনকে কল দিয়েছিলাম, তো বড় বোন বললো যে আসি নিরাপদে আছে, মাঠের মধ্যে চলে আসছিল। আর আমি থাকি পুরান ঢাকায়, তো আমি আরও রিস্ক জোনে থাকি, ঠিক আছে। তারপরেও এই আর কি, মানে তারপরেও বড় বোনকে এই করার জন্য, সেপে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আজকে আসছি।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি ফরিদপুর, তো এখন বড় বোনকে নিয়ে তো রাতের মধ্যে আশা করি বাড়ি পৌঁছে যেতে পারবো।
আপনাদের বিশ্ববিদ্যালয় কি? আপনি কোন বিশ্ববিদ্যালয়ে?
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আগামীকালকে বাস দেওয়া হয়েছে, তো সকাল 8টা থেকে।